শাড়িটা একটু ভালো করে ধরো।
ও বাবা, বলছি রোশনাইকে তো এরা হ্যাঙ্গার বানিয়ে দিয়েছে পুরো।
কি সুন্দর না? আচ্ছা, ওই আরেকটা বক্স আছে, ওখানে আরেকটা লেহেঙ্গা আছে, ওটা খুলে দেখাও তো।
ঠিক আছে, লেহেঙ্গা খুলে দেখাতে হবে না। মেজ বৌমা, সব কিছু খুব সুন্দর হয়েছে, তবে গরিমা যদি সেদিন শাড়ি পরে তাহলে আমার খুব ভালো লাগবে।
মা, এই নিয়ে চিন্তা করো না, এই তো বিয়ের অনুষ্ঠান শুরু হলো, তোমার নাত বউ তো শাড়ি পরেই থাকবে সারাক্ষণ। এই দিন যদি লেহেঙ্গা পরতে চায় পরবে। তাছাড়া মা, গরিমা তো একজন সেলিব্রিটি, তার উপরে আমাদের ভালো মন্দ এটা তো চাপানো যাবে না। ওর যদি মনে হয় লেহেঙ্গা পরবে পরবে, তাই তো তনুশ্রী এতগুলো অপশন রেখেছে।
সে ঠিক আছে, তবু আমি তো পুরনো দিনের মানুষ, আমাদের তো একটা পরম্পরা আছে। অনেক অতিথি আসবে, আত্মীয় স্বজন আসবে, ও যদি শাড়ি পরে তাহলে আমার খুব ভালো লাগবে।
কি সুন্দর শাড়ি, তাই না? ও বাবা, আমাকেও এরকম একটা শাড়ি কিনে দিও না গো।
হ্যাঁ
আমি ঠাম্মির কথা মতন পরম্পরা বজায় রাখবো। আমাকে একটু কিনে দিও না, ছোট্ট ভাইয়ের বিয়েতে পরবো, খুব ভালো লাগবে আমাকে, খুব সুন্দর লাগবে।
হ্যাঁ মা, হ্যাঁ মা, দেব দেব, নিশ্চয়ই দেবো, নিশ্চয়ই দেবো।
যার যেটা দেখো সেটা দেখে কেন বায়না করো? তোমার যেটা আছে সেটা নিয়ে খুশি থাকতে পারো না? জানো না এই শাড়িগুলো কত দামি? তোমার বাবার ক্ষমতা আছে, তাহলে কেন বায়না করো মিনি? তুমি যদি এরকম করে বলো তোমার বাবার কষ্ট হয় না?
বড় বৌমা, ওর মাথায় এসব ঢোকাচ্ছ কেন তুমি?
মা, আসলে গরিমাকে এই এত কিছু কিনে দেওয়া হচ্ছে বলে না বড়দির রাগ হচ্ছে, তাই এসব কথা বলছে।
আমার কেন রাগ হবে মেজো? বাদশা তো আমার সন্তানের মতন, ওর ভাবি স্ত্রীর জন্য কিনছিস, তার জন্য আমার রাগ হবে?
মেজো কাকিমণি, এক এক সময় ভাবি জানো তো, রাজা যদি তোমার ছেলে হতো খুব ভালো হতো।
কিছু মনে করো না জাহ্নবী, তাহলে তো তোমাকে গরিমার জায়গায় বসাতে হয়, কারণ গরিমার যা প্রোফাইল, তোমার তো তা নয়।
কি বলতে চাইছো তুমি বাবা? আর যদি সেই কথাই বলো তাহলে রাজার আর বাদশার প্রোফাইলও তো এক নয়, তাই না?
এক বাড়িতে সকলে মিলে থাকি আমরা, এখানে কার প্রোফাইল উঁচু কার প্রোফাইল নিচু, কে বেশি কে কম, এসব আলোচনা কেন করছিস? সবাই মিলে একসাথে আনন্দ করে থাকবো, এটাই তো মজা, তাই না? <laughs> এসব আলোচনা করিস না।
রোশনাই সোম থেকে রবি প্রতিদিন রাত 8:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।